ওষুধ রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান দিন দিন আরও উজ্জ্বল হচ্ছে। স্বাধীনতার পর যেখানে দেশের চাহিদা সত্তর শতাংশ ওষুধ বিদেশ থেকে আমদানি হতো, এখন সেখানে দেশের চাহিদা আটানব্বই শতাংশ মিটিয়ে বিশ্বের একশো ষাটটি দেশে বাংলাদেশের প্রস্তুত ওষুধ রপ্তানি হচ্ছে। দেশের অভ্যন্তরে বর্তমানে প্রায় বিশ হাজার কোটি টাকার বাজার রয়েছে এই দেশের ওষুধের। আর দেশের বাইরে রপ্তানি করে বছর আয় হচ্ছে ছশো পঞ্চাশ কোটি টাকারও বেশি। রপ্তানি প্রবৃদ্ধির হার দশ শতাংশ ছাড়িয়ে যাচ্ছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর ওষুধ রপ্তানি খাতটিকে ইতিমধ্যেই দারুণ সম্ভাবনাময় একটি খাত হিসেবে চিহ্নিত করেছে। প্রতি বছরই বাংলাদেশের ওষুধ রপ্তানির পরিমাণ বাড়ছে। যুক্তরাষ্ট্র থেকে শুরু করে জাপান সহ উন্নত বিশ্বের শতাধিক দেশে যাচ্ছে বাংলাদেশে প্রস্তুত বিভিন্ন ধরনের ঔষধ। গত বছরে বাংলাদেশের ওষুধের রপ্তানি প্রায় দ্বিগুণে পৌঁছেছে। বাংলাদেশ ওষুধ শিল্প সমিতির তথ্য বলছে, দেশের দুই শতাধিক প্রতিষ্ঠান ওষুধ উৎপাদন করছে। এসব কোম্পানি সম্মিলিতভাবে প্রায় পাঁচ হাজার ব্র্যান্ডের আট হাজারের বেশি ওষুধ উৎপাদন করছে, যার মধ্যে বড় দশটি কোম্পানি দেশের চাহিদা আশি শতাংশ মিটিয়ে থাকে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Japan, France, Sweden, Italy, Canada, Spain, Netherlands, Belgium, Switzerland, Australia, Russia, তুরস্ক, Saudi Arab, Iran, Malaysia, Vietnam, Indonesia, Myanmar, Morocco, Algeria সহ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের ওষুধ রপ্তানি হচ্ছে। দেশের উন্নত মানের সত্তরটির বেশি কোম্পানি তিনশো পঞ্চাশটি গ্রুপের ওষুধ রপ্তানি করে। পৃথিবীর অনেক দেশের ওষুধের চেয়ে বাংলাদেশের ওষুধের মান অনেক ভালো। পাকিস্তান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও আফ্রিকার বিভিন্ন দেশ, এমনকি ইউরোপের অনেক দেশের চেয়ে আমাদের ওষুধের মান অনেক ভালো। মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর আমাদের চেয়ে বিভিন্ন ক্ষেত্রে উন্নত দেশ হিসেবে বিবেচিত হলেও তাদের বিদেশ থেকে ওষুধ আমদানি করতে হয়। এতে প্রচুর বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয় দেশগুলোর। বাংলাদেশের অর্থনীতি দিনকে দিন ঊর্ধ্বমুখী হচ্ছে। বাংলাদেশের ওষুধ শিল্পের অগ্রযাত্রার মূল কারণ আমাদের ওষুধ নীতির যথার্থ বাস্তবায়ন। উনিশশো বিরাশি সালে এদেশে যে ওষুধ নীতি করা হয় তার সুফল এখন পাওয়া যাচ্ছে, যার কারণে এখানকার ওষুধ শিল্প শুধু সামনেই অগ্রসর হয়নি, বরং এদেশের মানুষকে কম দামে ওষুধ কিনে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। নতুন ওষুধ নীতিমালায় অনেক কিছুই সংযোজন হচ্ছে, যে কারণে আরও বেগবান হবে আমাদের ওষুধ শিল্প, আরও এগিয়ে যাবে সামনের দিকে। এখন আমাদের এখনও ভালো ভালো উদ্যোক্তা, ব্যবসায়ী গ্রুপ শিল্প ওষুধে আসছে। অনেক নতুন উদ্যোক্তারা আসছেন ওষুধ শিল্পে। আমাদের ওষুধ শিল্পে অনেক দক্ষ, অভিজ্ঞ ও মেধাবী লোকজন প্রতিনিয়তই যুক্ত হচ্ছেন। মূল্যবান বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি এই শিল্প কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এত সাফল্যের পরও সম্ভাবনাময় এই শিল্পের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। স্বল্পোন্নত দেশ বা এলডিসি হিসাবে ওষুধ উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশ এখন যে সুবিধা পাচ্ছে, উন্নয়নশীল দেশে পরিণত হলে সেই সুবিধা আর থাকবে না। তখন বাংলাদেশের ওষুধ শিল্পের অবস্থা কী হবে, কোনো নেতিবাচক প্রভাব পড়বে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পাবে। এরই মধ্যে জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি বা সিডিপি এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের সুপারিশ করেছে। উত্তরণকালীন বিভিন্ন বিষয়ে প্রস্তুতি চলছে বাংলাদেশের। বাজার সুবিধা, কম সুদের ঋণ সহ নানা বিষয়ে আলোচনা শুরু হলেও ওষুধ শিল্পের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে সরকারি বেসরকারি মহলে তেমন কোনো আলোচনা হয় না বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
বর্তমানে এলডিসি হিসেবে বিশ্ব বাণিজ্য সংস্থার কপিরাইট আইন বা মেধাস্বত্ব ছাড়ের সুবিধা ভোগ করছে বাংলাদেশ, যার মেয়াদ দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত দেওয়া হয়েছে। এই সুবিধার আওতায় ওষুধ উৎপাদনে বিদেশি প্যাটেন্ট ব্যবহারের জন্য বাংলাদেশকে কোনো রয়্যালিটি বা কোনো ধরনের ফি দিতে হয় না, যে কারণে অনেক দেশের তুলনায় বাংলাদেশের সস্তায় ওষুধ উৎপাদনও করতে পারছে। বিশ্ব বাণিজ্য সংস্থার বাণিজ্য সংক্রান্ত মেধাস্বত্ব ট্রিপস আইনে বাংলাদেশকে প্যাটেন্ট করার অধিকার দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা মনে করেন, পাঁচ বছর পর দুই হাজার ছাব্বিশ সালে যখন বাংলাদেশ এলডিসি থেকে বেরিয়ে যাবে, তখন এই সুবিধা আর থাকবে না। এতে করে বাংলাদেশের ওষুধ শিল্প বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ার আশঙ্কা রয়েছে। কেননা ওষুধ উৎপাদনে বিদেশি পেটেন্ট ব্যবহারের জন্য বাংলাদেশ সরকারকে রয়্যালিটি বা ফি দিতে হবে। ফলে উৎপাদন খরচ বেড়ে যাবে ওষুধের, যার প্রভাব পড়তে পারে ওষুধের দামের উপর। কিছু ওষুধের দাম এমন অবস্থা যেতে পারে যে সব মানুষের পক্ষে সব ওষুধ কেনা সম্ভব নাও হতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, একটি ওষুধ উদ্ভাবন বা ফর্মুলা আবিষ্কারের জন্য সার্বিক গবেষণা ও পরীক্ষা নিরীক্ষা করতে বিপুল অর্থ ও সময় প্রয়োজন। তাই সরকার কিংবা বেসরকারি ওষুধ উৎপাদনকারীরা এ ব্যাপারে আগ্রহী নন। এই অবস্থায় দেশীয় ওষুধ শিল্পের সুরক্ষায় এখন থেকে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে। সক্ষমতা অর্জনের মধ্য দিয়ে দেশের ওষুধ শিল্পকে নিজের পায়ে দাঁড়াতে হবে। বর্তমানে অন্য দেশ থেকে পেটেন্ট বা ফর্মুলা নিয়ে এসে বাংলাদেশ যে ওষুধ উৎপাদিত হচ্ছে, তার কাঁচামালও আসছে বিদেশ থেকে। বাংলাদেশে ওষুধের কাঁচামাল পঁচাশি শতাংশ আমদানি নির্ভর। পরিসংখ্যান বলছে, বাংলাদেশ যদি ওষুধের কাঁচামাল উৎপাদন করতে পারে তবে প্রায় সাত বিলিয়ন বা সাতশো কোটি ডলার রপ্তানি আয় করা সম্ভব। দেশীয় ওষুধ শিল্পের প্রসার, প্রতিযোগিতামূলক বাজার সৃষ্টি করতে পণ্যের বৈচিত্র্যকরণ, ওষুধের মান উন্নয়নে গবেষণা এবং প্রয়োজনীয় কাঁচামাল যেন বাংলাদেশে উৎপাদন করা যায়, সেই লক্ষ্যে দুই হাজার আট সালে দেশে একটি পৃথক ওষুধ শিল্প পার্ক গড়ে তোলার সিদ্ধান্ত হয় এবং একই বছরের ডিসেম্বরে একটি প্রকল্প একনেকে অনুমোদন দেওয়া হয়। পোশাকি ভাষায় এই পার্কের নাম অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্ট বা এপিআই নামে পরিচিত, যেখানে বিয়াল্লিশটি ওষুধ কোম্পানিকে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। এত বছর পরও এই পার্কের কাজে তেমন কোনো অগ্রগতি নেই। সম্ভাবনাময় ওষুধ শিল্পে একটি বড় বাধা হলো কাঁচামাল আমদানি। উৎপাদনের বড় একটা অংশ ব্যয় হয় উচ্চমূল্যের কাঁচামালের পেছনে। দেশে ওষুধ প্রস্তুতের কাঁচামাল উৎপাদন বাড়াতে পারলে উৎপাদন ব্যয়ও কমবে, ওষুধের দামও মানুষের নাগালের মধ্যে রাখা সম্ভব হবে। ওষুধ প্রশাসন অধিদপ্তরের তথ্য থেকে জানা যায়, বর্তমানে দেশে অধিকাংশ ওষুধের কাঁচামালের বাজার এক হাজার দুইশো কোটি টাকার মতো। বাংলাদেশ এখন বেশিরভাগ ক্ষেত্রেই অন্য দেশ থেকে জেনেরিক বা ফর্মুলা কপি করে ওষুধ উৎপাদন করে। ট্রিপসের আওতায় বাংলাদেশকে এই অধিকার দেওয়া হয়েছে। বাংলাদেশ যখন এলডিসি থাকবে না, তখন এই সুবিধা বাতিল হয়ে যাবে। এতে করে দেশের ওষুধ শিল্প চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। ফলে চ্যালেঞ্জ মোকাবেলায় এখন থেকে প্রস্তুতি নেওয়া দরকার। প্রস্তুতি নিতে হলে শিল্পের সক্ষমতা আরও বাড়াতে হবে। কাঁচামালের সিংহভাগ যাতে দেশে উৎপন্ন হয় সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। আমাদের ওষুধ শিল্প বিদেশি বিনিয়োগ বা এফডিআই খুব কম, এখানে প্রচুর এফডিআইও আনতে হবে।